Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি January To June দু হাজার একুশ Current Affairs Part three. এর আগে আমরা দুটো ক্লাস করে নিয়েছি, আগে দুটো ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এই ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখছি এবং জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা ডিসকাস করব। সামনে আমাদের অনেকগুলো পরীক্ষা আছে, তো সেগুলোতে সব এই প্রশ্নগুলো তোমাদের পড়ে যেতে হবে। তো সবার প্রথম প্রশ্ন দেখো কী দিয়েছে, মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেনের জন্য আড়াই হাজার কোটি টাকার চুক্তি পেয়েছে কোন কোম্পানি? তো এইটা পেয়েছে L and T company, Larsen and Toubro company. এই কোম্পানিটি মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেনের জন্য আড়াই হাজার কোটি টাকার চুক্তি পেয়েছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো ফেব্রুয়ারি মাসে কলেজে ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইসরো। তো এই স্যাটেলাইটটির নাম কি? তো এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই টপিক থেকে রিসেন্টলি তোমাদের সব পরীক্ষাতেই প্রশ্ন আসছে, তো অবশ্যই এটা মনে রাখবে। এটার নাম হচ্ছে শ্রী শক্তি স্যাট, মানে শ্রী শক্তি স্যাটেলাইট, তো অবশ্যই মনে রাখবে। পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন, Soumitra Chatterjee a life in cinema theatre poetry and painting এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছে অর্জুন সেনগুপ্ত। তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন কে? তো এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন জয় শাহ। আয়ুষ্মান ভারত এর নতুন অধ্যক্ষ কে হয়েছে? তো আয়ুষ্মান ভারত এর নতুন অধ্যক্ষ হয়েছেন আর এস শর্মা। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতের সতলুজ জল বিদ্যুৎ নিগম কে ছশো উনআশি megawatt lower Arun hydro power project নির্মাণের দায়িত্ব দিয়েছে কোন দেশ? তো মনে রাখবে ভারতের যে রয়েছে সতলুজ জল বিদ্যুৎ নিগম, একে ছশো উনআশি megawatt lower Arun hydro power project নির্মাণের দায়িত্ব দিয়েছে নেপাল। পরবর্তী প্রশ্নে চলে আসি, ভারতের প্রথম জেন্ডার পার্ক কেরালার কোথায় চালু হয়েছে? তো মনে রাখবে ভারতের প্রথম জেন্ডার পার্ক সবার প্রথম তো এটা কেরালাতে চালু হয়েছে। কেরালার কোথায়? এটা হচ্ছে কোজিকোড়ে, কোজিকোড়ে এখানে তোমার এটা কেরালার মধ্যে অবস্থিত এবং এখানে এই জেন্ডার পার্কটি তৈরি হয়েছে। সম্প্রতি গত হওয়া পল ক্রুটজেন তিনি উনিশশো পঁচানব্বই সালে কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো রিসেন্টলি যারা দু হাজার কুড়ি একুশে মারা গেছেন সেইগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো যিনি মারা গেছেন তিনি হচ্ছেন পল ক্রুটজেন, তিনি উনিশশো পঁচানব্বই সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন কেমিস্ট্রির ওপর বা রসায়নের ওপর। পরবর্তী প্রশ্ন, Syed Mushtaq Ali T twenty trophy দু হাজার একুশ জিতেছে কোন দল? তো এটা জিতেছে তামিলনাড়ু। এটা এই বছরের পরীক্ষার জন্য ভিভি ইম্পর্টেন্ট, কারণ তোমাদের স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, মহিলাদের প্রতি আপত্তিকর হওয়ার অভিযোগের পর নিজের লোগো পাল্টেছে কোন কোম্পানি? তো রিসেন্টলি এটা তোমাদের নিউজেও ছিল, তোমরা সবাই জানো। তো এটা অ্যান্সার হচ্ছে মিন্ট্রা। পরবর্তী প্রশ্নে চলে আসি, ইয়ার বুক বইটির লেখককে? তো এই ইয়ার বুক এই বইটির লেখক হচ্ছেন সেঠ রজেন এবং এটা তোমাদের ফেব্রুয়ারি দু হাজার একুশের বুকস অ্যান্ড অথার্স। তো তোমাদের পরীক্ষার জন্য এগুলো সব পড়তে হবে তোমাকে। নেক্সট দেখো, Next, by many a happy accident এই বইটি কার লেখা? তো এই বইটি এই বইটি কার আত্মজীবনী? তো এই বইটি আত্মজীবনী হচ্ছে হামিদ আনসারি। তো এটাও তোমাদের বুকস অ্যান্ড অথারের জন্য ভিভি ইম্পর্টেন্ট। এরপর দেখো, এটা একটু বড় সড়ো প্রশ্ন, তোমরা যারা ডাব্লিউবিসিএস দেবে তোমাদের জন্য। এনগুয়েন জুয়ান ফুক তিনি কোন দেশের রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন? তো এই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী অ্যাপয়েন্টমেন্ট থেকে ডাব্লিউবিসিএস যারা দিচ্ছে তোমাদের দেখবে প্রিভিয়াস ইয়ারে প্রচুর প্রশ্ন এসেছিলো, মানে প্রত্যেক বছরই প্রায় এরকম প্রশ্ন আসে। তো এটা অ্যান্সার হচ্ছে ভিয়েতনাম। তো ভিয়েতনামের বর্তমান রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছেন এনগুয়ান জুয়ান ফুক। তো নামটা একটু বড় সড়ো, অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। অক্সফোর্ড দ্বারা Hindi word of the year দু হাজার কুড়ি হিসাবে নির্বাচিত হয়েছে কোনটি? তো আত্মনির্ভরতা এই শব্দটি world Hindi word of the year দু হাজার কুড়ি নির্বাচিত হয়েছে। ফেসবুক কাকে তাদের মুখ্য কমপ্লায়েন্স অফিসার বা চিফ কমপ্লায়েন্স অফিসার সিসিও হিসাবে নিয়োগ করেছেন? তো এটা অ্যান্সার হচ্ছে হেনরি মুনিজ। এরকম এবং এটা তিনি প্রথম যেহেতু, এবং সেই জন্য তোমাদের এবার কারেন্ট অ্যাফেয়ার্সে এই প্রশ্নটা আসার চান্স অনেকটা বেশি। S B I cards and payment service বা এসবিআই কার্ড যেটা রয়েছে তার এমডি অ্যান্ড সিইও নিযুক্ত হয়েছেন কে? তো এটা এমডি এবং সিইও নিযুক্ত হয়েছে রামমোহন রায় আমারা। তো এটা তোমাদের রেলের জন্য খুব ইম্পর্টেন্ট। স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সরকার কোন মহোৎসব কথা ঘোষণা করেছে? তো স্বাধীনতার পঁচাত্তরতম পূর্তি উপলক্ষে সরকার ভারত কা অমৃত মহোৎসব এই মহোৎসবটির কথা ঘোষণা করেছে। ইজিপ্টে হয়ে যাওয়া দু হাজার একুশ সালের মেন্স হ্যান্ডবল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জয়ী হয়েছে কোন দেশ? তো এটা জিতেছে ডেনমার্ক। এটা তো কিন্তু তোমাদের স্পোর্টসের কারেন্ট অ্যাফেয়ার্স। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য ভার্চুয়ালি হর ঘর পানি হর ঘর সাফাই এই প্রকল্পটি চালু করেছে? তো এই প্রকল্পটি চালু করেছে পাঞ্জাব রাজ্য সরকার। তো বিভিন্ন প্রকল্প যেগুলো রয়েছে সেইগুলো তোমাদের একদম মুখস্থ করে নিতে হবে, কারণ এইগুলোকে তোমরা স্কিপ করতে পারবে না। পরবর্তী প্রশ্ন চলে আসি, the little book of encouragement. The little book of encouragement এই বইটি লেখককে? তো এই বইটি লেখক হচ্ছেন দালাই লামা। স্টার মার্ক প্রশ্ন, অ্যামাজনের নতুন সিইও নিযুক্ত হয়েছে কে? তো অ্যামাজন এর নতুন সিইও নিযুক্ত হয়েছেন অ্যান্ডি জ্যাসি। অ্যান্ডি জ্যাসি তিনি অ্যামাজনের নতুন সিইও নিযুক্ত হয়েছেন। ভারতীয় বক্সিং ফেডারেশনের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন কে? তো অজয় সিং তিনি ভারতীয় বক্সিং ফেডারেশনের নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, ভারত ও কোন দেশের মধ্যে যুদ্ধ অভ্যাস বা যুদ্ধ অভ্যাস নামক সামরিক মহড়াটি অনুষ্ঠিত হয়েছে? তো মিলিটারি এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট, তো মনে রাখবে ভারত এবং ইউএসের মধ্যে এই যুদ্ধ অভ্যাস বা যুদ্ধ অভ্যাস এই সামরিক মহড়াটি সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে। দু হাজার একুশের বিশ্ব ক্যান্সার দিবসের থিম কি? তো দু হাজার একুশের বিশ্ব ক্যান্সার দিবস ওয়ার্ল্ড ক্যান্সার ডে এর থিম হচ্ছে I am and I will, এবং প্রত্যেক বছর ফোর্থ ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়, তো এটাও মনে রাখবে।
অ্যালার্ট বিং আইকন অ্যাওয়ার্ড এই পুরস্কারে সম্প্রতি কে ভূষিত হলেন? তো মনে রাখবে অ্যালার্ট বিং আইকন অ্যাওয়ার্ড এই পুরস্কারে ভূষিত হলেন এ আর রহমান। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ওশেন রিজিয়ন প্রতিরক্ষা মন্ত্রীদের মিটিং দু হাজার একুশে কোন দেশে আয়োজন করেছে? তো এটা আয়োজন করেছে ভারত। এবং দেখো এটার দু হাজার একুশের এর থিম কি? এর থিম হচ্ছে enhance peace, security and cooperation in the Indian Ocean. পরবর্তী প্রশ্নে চলে আসি, টোয়েন্টি সেভেন নম্বর প্রশ্ন, Yes Man the untold story of Rana Kapoor এই বইটির লেখককে? তো মনে রাখবে Yes Man the untold story of Rana Kapoor এই বইটির লেখক হচ্ছেন পবন সি লাল। পরবর্তী প্রশ্ন, ডেমোক্রেসি ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক কত? দেখো এটা দু হাজার কুড়ির র্যাঙ্ক, কিন্তু এটা পাবলিশ হয়েছে আমাদের দু হাজার একুশে, তো এটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো ডেমোক্রেসি ইন্ডেক্স দু হাজার কুড়িতে ভারতের র্যাঙ্ক হচ্ছে তিপান্নতম। সিবিআইয়ের অন্তর্বর্তীকালীন অধ্যক্ষ হয়েছেন কে? মানে ইন্টারিম চিফ অ্যাপয়েন্ট হয়েছে কে? তো সিবিআই এর ইন্টারিম চিফ অ্যাপয়েন্ট হয়েছেন প্রবীণ সিনহা। তো এটাও অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড, প্রত্যেক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্নে চলে আসি, প্রজ্ঞান ভারতী ও ভাষা গৌরব এই দুটি প্রকল্প কোন রাজ্য চালু করেছে? তো প্রজ্ঞান ভারতী এবং ভাষা গৌরব এই দুটি প্রকল্প চালু করেছে আসাম রাজ্য সরকার। পরবর্তী প্রশ্ন, বিউটিফুল থিংস এই বইটির লেখককে? তো বিউটিফুল থিংস এই বইটির লেখক হচ্ছেন হান্টার বাইডেন। এবার হান্টার বাইডেনকে? তিনি হচ্ছেন জো বাইডেনের পুত্র, সেই জন্য এটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চা বাগিচা ধান পুরস্কার কোন রাজ্যের প্রকল্প? তো চা বাগিচা ধান পুরস্কার এটা হচ্ছে আসামের তোমাদের প্রকল্প। পরবর্তী প্রশ্ন দেখো, ব্রডকাস্টিং কন্টেন্ট কমপ্লায়েন্স কাউন্সিল বা ব্রডকাস্টিং কন্টেন্ট কমপ্লায়েন্ট কাউন্সিল এর নতুন চেয়ারম্যান কে হলেন? তো এর নতুন চেয়ারম্যান হলেন জাস্টিস গীতা মিত্তাল। পরবর্তী প্রশ্নে চলে আসি, হোয়ের অ্যাবাউট এই বইটির লেখক কে? তো হোয়ের অ্যাবাউট এই বইটির লেখক হচ্ছে ঝুম্পা লাহিড়ী। তো তোমরা যারা ডাব্লিউবিপির পরীক্ষা দিচ্ছ তোমরা দেখেছো ঝুম্পা লাহিড়ী রিলেটেড কতগুলো বুকসের অথার্সের প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিয়েছিল প্রিভিয়াস ইয়ারে, তো অবশ্যই এটা তোমরা একদম মুখস্থ করে নেবে। Eighteen fifty seven the sword of Mastan এই বইটির লেখককে? তো eighteen fifty seven the sword of Mastan এই বইটির লেখক হচ্ছেন বিনীত বাজপেয়ী। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো general K S Thimayya museum কোন রাজ্যে উদ্বোধন করলেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ? তো general K S Thimayya museum এটি কর্ণাটকে উদ্বোধন করলেন বর্তমান রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। তো এখান থেকে দু রকমের প্রশ্ন আসতে পারে, যে এরকম আসবে যে কর্ণাটকের general K S Thimayya museum কে উদ্বোধন করলেন, তখন অ্যান্সার হয়ে যাবে রামনাথ কোবিন্দ। আর একটা এই প্রশ্ন যেটা আমি তোমাদের এখানে করিয়ে দিলাম, তো দু রকমভাবে আসবে, তো দুটোই তোমাকে মুখস্থ রাখতে হবে। সম্প্রতি গত হওয়া আক্তার আলী তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? তো আক্তার আলী তিনি রিসেন্টলি মারা গেছেন এবং তিনি টেনিস স্পোর্টসের সাথে সম্পর্কিত ছিলেন। কোন ক্রিকেটার সম্প্রতি অ্যালেন বর্ডার মেডেল পেয়েছেন? তো যে ক্রিকেটার সম্প্রতি অ্যালেন বর্ডার মেডেল পেয়েছেন তিনি হচ্ছেন স্টিভ স্মিথ, অস্ট্রেলিয়ার প্লেয়ার।
এরপর দেখো, লালান্দার বাঁধ নির্মাণের জন্য ভারত ও কোন দেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে? তো লালান্দার বাঁধ এটা নির্মাণের জন্য ভারত এবং আফগানিস্তানের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এরপর দেখো, প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা কোন মন্ত্রকের অধীনে আছে? প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা এটা রয়েছে নারী ও শিশু বিকাশ মন্ত্রকের আন্ডারে। বিজয়নগর কোন রাজ্যের একত্রিশতম জেলা ঘোষিত হলো? তো মনে রাখবে বিজয়নগর কোন রাজ্যের একত্রিশতম জেলা, তো এটা অ্যান্সার হচ্ছে কর্ণাটকের। এবং আজকের লাস্ট প্রশ্ন, Platform Scale for a Post Pandemic World এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন সঙ্গীত পাল চৌধুরী। তো এটা তোমাদের তিন নম্বর ক্লাস কমপ্লিট হয়ে গেল। কালকে আমরা চার নম্বর ক্লাসটা কমপ্লিট করে দেবো, তাহলে আমাদের পুরো ফেব্রুয়ারি দু হাজার একুশে কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট হয়ে যাবে। জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছিলাম, I hope তোমরা পড়ে নিয়েছো। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, প্রত্যেকেই জয়েন করে নেবে, সেখান থেকে এই পিডিএফগুলো ডাউনলোড করবে এবং খুব ভালোভাবে পড়াশোনা করবে। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দিও। And thank you for watching.